অলরেডি হয়তো তিন বছর হয়েছে জব থেকে রিজাইন দিয়েছি। তো আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য যিনি আমাকে ডিএক্সএন প্ল্যাটফর্মে নিয়ে আসছে, আমার প্রাণপ্রিয় লিডার মিস্টার আলামিন ভাই, আপনারা জানেন এক্সিকিউটিভ ডাবল ডায়মন্ড, কুমিল্লা বাড়ি। আমাকে ডিএক্সএন এ জয়েন করেছিল আফসার ভাই এবং আলামিন ভাই আপনার বাহরাইন থেকে, মালয়েশিয়া থেকে। আমি বিজনেসটা শুরু করেছিলাম মালয়েশিয়া থেকে। দেখেন আজকে আমি বাংলাদেশে আসছি, আলহামদুলিল্লাহ ফ্রিডম লাইফ এনজয় করছি। এবং আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ইনকাম কিন্তু আপনার দুবাই থেকে আসছে প্রত্যেক মাসে। আমি বাংলাদেশে, বাট আমার ইনকাম আসতেছে দুবাই থেকে। How is it possible? এটা কিভাবে সম্ভব হয়েছে? আজকে কিছু বিষয় শেয়ার করবো, আর সেই জন্য আমার সাথে আপনারা থাকতে হবে এক ঘন্টা। পারবেন তো নাকি?
ইনশাআল্লাহ।
এক ঘন্টা থাকবেন তো নাকি?
ইনশাআল্লাহ।
দেখেন আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, বাট হয়তো বা আমি নেটওয়ার্ক মার্কেটিং এ আসার জন্য হয়তো বা ডিফারেন্ট কিছু করছি। আর আপনারা এখন অনেক জবে আছেন, অনেকেই আছেন জব দশ বছর, পনেরো বছর, বিশ বছর জব জব করতেছেন। বাট প্রশ্ন হচ্ছে আপনি যে বিশ বছর যাবত জব করতেছেন, পঁচিশ বছর যাবত জব করছেন, পঁচিশ বছর পরে আপনি কি করবেন? আজকে দেখেন আমি আমার ইন টোটাল লাইফে পড়াশোনা শেষ করার পরে আমি সর্বোচ্চ আমি পাঁচ বছর জব করেছি, তারপরে আমি রিটায়ার্ড। বাট ইনকাম কিন্তু অটোমেটিক্যালি আসছে আলহামদুলিল্লাহ দুবাই থেকে। শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর নিকট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, লাইভে
হয়তো বা কালকে পরশু এই যে নিজাম ভাই আছে, নিজাম ভাই কিন্তু মিডল ইস্টের, আমিও কিন্তু মিডল ইস্টের। আমাদের ইনকাম কিন্তু হয়তো বা কালকে হয়তো পরশুর মধ্যে চলে আসবে। এত সুন্দর একটা প্ল্যাটফর্ম কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে।
আমি এটা দিয়ে
আমরা স্পেশালি আমরা বাংলাদেশের একটু নেগেটিভ দিয়ে থাকি। এখানে আছেন এমন কেউ ডেস্টিনিতে কাজ করেছেন?
মাউন্ট।
এখানে আছেন কেউ? ডেস্টিনির নাম তো শুনছেন নাকি? হ্যাঁ, এই ডেস্টিনি আমাদের কিন্তু গুলিয়ে গেছে। আসলে ডেস্টিনি ফল করেনি, বাট কিছু কারিকুলামের কারণে হয়তো বা, যদিও এটা নেটওয়ার্ক মার্কেটিং ছিল, ওইটাও মাল্টি লেভেল মার্কেটিং সিস্টেম ছিল, but multi level marketing system and direct selling system কিছুটা ডিফারেন্ট। কারণ মাল্টি লেভেল মার্কেটিং সিস্টেম মানে হচ্ছে বহুজাতিক পণ্য বিপণন পদ্ধতি যেটাকে বলা হয় থাকে। তো ওইটার মধ্যে আপনার পণ্য থাকতে হবে, বাট ডেস্টিনি সেটা সেই রুলসগুলো আপনার ফলো করেনি, এই জন্য কিন্তু ডেস্টিনি বন্ধ হয়ে গিয়েছে। কারণ আপনি যদি মাল্টি লেভেল মার্কেটিং সিস্টেম যদি চালু করতে চান, ডেফিনেটলি আপনাকে পণ্য থাকতে হবে। উইদাউট পণ্য আপনি কখনোই এমএলএম এর আওতাভুক্ত নয়। কিছু কিছু কোম্পানি আছে যেগুলো এমএলএম এর আওতাভুক্ত, মানে স্ক্যামিং গেমিং কোম্পানিগুলো আসে, এই গেমিং কোম্পানিগুলো এসে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ টাকা উধাও হয়ে নিয়ে যায়। যখনই আপনি ডিএক্সএন এর মতো একটা ভালো কোম্পানির নাম শুনেন, তখনই আপনি দৌড় দিন, ওই আবার সেই সিটিং কোম্পানি ডেস্টিনি চলে আসছে। বাস্তব লাইফ বলতেছি, কারণ নেটওয়ার্ক মার্কেটিং আজকে পাঁচ বছর যাবত আছে ডিএক্সএন এর সাথে এক্সপিরিয়েন্স থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমার টিমে বর্তমানে আমার মতো পজিশনে চারজন আছে।